Hello friends, welcome back to my channel. আমরা শিলং যাবার পথে শিয়ালদাতে এই ভিডিওটা আমি করা শুরু করেছি। আমরা যাচ্ছি শিলং। 7টাতে শিয়ালদা থেকে ট্রেন ছিল কাঞ্চনজঙ্ঘা। একসাথে যাচ্ছি। ওদিকে দাদা, বৌদি, দিদি, দিদির মেয়ে ওরা উঠবে দক্ষিণেশ্বর থেকে। আমরা শিয়ালদাতে ট্রেন ধরে আমরা শুরু করেছি যাত্রা। একটু আগেই পৌঁছে গিয়েছিলাম। তারপরে 7টার সময় যখন আমাদের কাঞ্চনজঙ্ঘা স্টেশনে ট্রেনটা এলো, তখন আমরা গিয়ে ট্রেনের মধ্যে আমাদের কোচের মধ্যে আমরা উঠলাম। তারপরে নেমে একটু এধার ওধার করাতে তারপরে ট্রেনটা ছাড়লো। খুব ভালো লাগছিল, অনেক দিন বাইরে থেকে বেরোনো হয়নি, সেই জন্য আজকে আমরা বেরিয়ে পড়লাম শিলংয়ের পথে। তো মোটামুটি 8 দিন 10 দিনের মতো ট্যুর আমাদের। ট্রেনের মধ্যে আমরা উঠে পড়েছি, সমস্ত লাগেজ পুরো সেট আপ হয়ে গেছে। তো আমরা ট্রেনের মধ্যে এখন বসেছি। তারপরে যখন ট্রেন ছাড়বে আমরা তখন যাওয়া, আমাদের যাত্রা শুরু হবে। ট্রেন আমাদের অবশেষে ছেড়ে দিয়েছে। এই ট্রেনটা দমদম হয়ে দক্ষিণেশ্বর হয়ে বর্ধমান, বর্ধমান থেকে বোলপুর, রামপুরহাট, ট্রেনটা ওই দিকে চলে যাবে একদম আসাম। তো ট্রেনের মধ্যে আমরা সবাই মিলে একসাথে, দাদা বৌদিদের কোচটা একটু অন্য দিকে ছিল। তো আমাদের ট্রেনের মধ্যে সারাদিন প্রচুর খাওয়া দাওয়া করতে করতে কিন্তু আর একসঙ্গে তো ভীষণ ভালো লাগছিল। তো বৌদি সকলকে যা যা টিফিন, দুপুরের খাবার, কারণ দুদিনের যাত্রা আসামে অনেকটাই দূর, সেই জন্য দুদিনের খাবার মোটামুটি আমরা সঙ্গে করে নিয়ে এসেছি। বাইরের খাবার না একদম আমাদের খেতে ভালো লাগে না, সেই জন্য মুড়ি, চিড়ে, ফ্রায়েড রাইস, চিকেন, জলখাবারের জন্য চাউমিন, রাত্রে আমার দিদি আবার মেথির পরোটাও বানিয়েছিল। মানে মোটামুটি আমরা সারাক্ষণ খেতে খেতেই আসছিলাম। তারপরে শুকনো খাবার তো সঙ্গেই ছিল। এটা হচ্ছে ফারাক্কার ব্যারেজ। ফারাক্কার ব্যারেজটা অনেক বড়, কিন্তু আমি সবটা তুলতে পারিনি, অল্প আপনাদেরকে দেখাচ্ছি। প্রচুর বড় ফারাক্কার এই ব্যারেজটা। তো ফারাক্কার ওপর দিয়ে ট্রেনটা যাচ্ছিল, ভীষণ ভালো লাগছিল। এদিকে আসা হয়নি আসামে আমি কোনো দিন, তো আমাদের ইচ্ছা আছে আসাম হয়ে কামাখ্যা হয়ে শিলং হয়েই যাব। জানি না কতটা কি শরীর সুস্থ থাকবে, কিন্তু আমরা তো বেরিয়ে পড়েছি সাহস করে। তো বন্ধুরা, এইটুকুনি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। অবশ্যই আপনাদের এই সিনারিগুলো ভালো লাগবে। যদি কেউ এইদিকে গিয়ে থাকে তাহলে তো ভালোই, যদি কেউ না গিয়ে থাকেন তাহলে এই সিনারিগুলো দেখবেন। এত সুন্দর পাহাড়, তো ভীষণই আমাদের ভালো লাগছিলো। সেই জন্য কোনো ভালো জিনিস দেখলে পরে বন্ধুদের সাথে শেয়ার করতে ইচ্ছে করে। আর বড় বড় না ট্যানেল, মানে এইগুলো না পুরো একদম গুহার ভেতর দিয়ে দিয়ে কিন্তু যাচ্ছিল অনেকটা। খুব ভালো লাগলো আমার, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বলে ভালো থাকবেন।